তো এটা তো হচ্ছে মানুষকে ভয়ভীতি দেখাই আপনি চাঁদাবাজি করতেছেন ওপেন। হ্যাঁ, এই লোকটাকে যে টাকা দিবেন এটা কেন দিবেন? ভয় দিবেন না?
এটা তো অবশ্যই, যেহেতু হাতে নিয়ে আসছি।
এটা হাতে নিয়ে আসছে, একটা ভয়ের ব্যাপার আছে না যে আপনার দোকান হয়তো তছনছ করে ফেলতে পারে, কোনো ক্ষতি করতে পারে।
হয়তো তছনছ করতে পারে।
এভাবে তো এটা তো হচ্ছে মানুষকে ভয়ভীতি দেখাই আপনি চাঁদাবাজি করতেছেন ওপেন। হ্যাঁ,
নাকি আপনি যান, আপনি গেলে টানে যান।
আপনার তো খুশি মনে দশ টাকা পাঁচ টাকা পাইয়া নিচ্ছি, সালাম দিচ্ছি,
খুশি মনে আপনি নেমে হাতি থেকে নেমে দেখেন তো আপনাকে দেয় কিনা কেউ। আপনি হাতি থেকে নেমে হাতি ছাড়া আসেন, পাঁচ টাকা দশ টাকা আপনাকে দিবে কেউ?
সালাম দেয় দোকানদার মামা।
এটা হাতি দিয়ে ভয় দেখায় তো মানুষের কাছ থেকে টাকা নেন আপনি, না?
না না হয় না মামা,
তো ভয় নাকি? মানুষ তো ভয় দিচ্ছে। আচ্ছা, আপনারা যে টাকাটা দিবেন এটা কি আপনারা নিজের মন থেকে দিচ্ছেন নাকি ভয় দিচ্ছেন যে আপনার দোকানে ক্ষতি করবে বিদায় দিচ্ছেন? ওকে যে টাকাটা দিবেন, এই লোকটাকে যে টাকা দিবেন এটা কেন দিবেন? ভয় দিবেন না?
এটা তো অবশ্যই, যেহেতু হাতে নিয়ে আসছি।
এটা হাতে নিয়ে আসছে, একটা ভয়ের ব্যাপার আছে না যে আপনার দোকান হয়তো তছনছ করে ফেলতে পারে, কোনো ক্ষতি করতে পারে।
হয়তো তছনছ করতে পারে।
এভাবে তো এটা তো হচ্ছে মানুষকে ভয় ভীতি দেখাই আপনি চাঁদাবাজি করতেছেন ওপেন। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাসা সিলেট।
সিলেট।
হুম, সিলেট যাচ্ছি, অনুষ্ঠানে গেছিলাম ফেনী, ফেনী
এখানে কিভাবে আসছেন? কোথায়? ওখান থেকে কি এরে হাঁটাই নিয়ে আসছেন?
প্রোগ্রাম মারিয়ে চলে আসছি।
এই হাতরিকে হাঁটাই নিয়ে আসছেন?
হুম, বিয়ের অনুষ্ঠান গাড়ি তুলে নিজে
এখান থেকে চাঁদাবাজি করতেছেন কেন? টাকা দিবেন এটা কেন দিবেন? ভয় দিবেন না?
এটা তো অবশ্যই, যেহেতু হাতে নিয়ে আসছি।
এটা হাতে নিয়ে আসছে, একটা ভয়ের ব্যাপার আছে না যে আপনার দোকান হয়তো তছনছ করে ফেলতে পারে, কোনো ক্ষতি করতে পারে।
হয়তো তছনছ করতে পারে।
এভাবে তো এটা তো হচ্ছে মানুষকে ভয় ভীতি দেখাই আপনি চাঁদাবাজি করতেছেন ওপেন। হ্যাঁ,
নাকি আপনি যান, আপনি গেলে টানে যান।
আপনি আপনি না বলতেছেন কেন? এটা স্বীকার করেন আপনি চাঁদাবাজি করতেছেন।
এটা পুরোই চান্দাবাজি, এটা এটা পুরো চান্দাবাজি করতেছে উনি।
বাড়ি কোথায় আপনার?
মানুষের ভয় দিয়ে টাকা পয়সা নিয়ে যায়। হ্যাঁ, ওর কয় টাকার খানা লাগে এটার?
শুনেন
যাচ্ছে, এ যাবেন না আপনি।
শুনেন, নামেন, এই নামেন, নামেন, আপনি নামেন। কন্ট্রোল করা লাগবে না, আপনি আমার শিখাইন না কন্ট্রোল করা যাবে না না যাবে। আপনি এলাকায় হাতে নিয়ে আসছেন কেন?
এই তো অনুষ্ঠানে গেছিলাম,
কিসের অনুষ্ঠানে গেলে আপনি এখান থেকে চাঁদাবাজি করতেছেন কেন?
ফেনী বিয়ার অনুষ্ঠানে,
ফেনী গেছেন, এখান থেকে চাঁদাবাজি করতেছেন কেন সেটা বলেন। কিসের অনুষ্ঠানে গেছেন, এখানে কেন আসছেন?
বিয়ের অনুষ্ঠান রেলি অনুষ্ঠান
এখানে এসে মানুষের কাছ থেকে চাঁদা তুলতেছেন কেন সেটা বলেন আপনি। হ্যাঁ, আর একটা দোকান থেকে চাঁদা তুলবেন না, একটা দোকান থেকে যদি তুলেন সোজা চলে যান। হাতে দিয়ে চাঁদাবাজি,
আপনি দিয়ে চালাও, হ্যাঁ।
ওয়েট ওয়েট, আর
চাঁদাবাজি না, দশ পাঁচ টাকা করে নিলে এটা চাঁদাবাজি না।
দশ টাকা চাহিয়া নেওয়া এটাই চাঁদাবাজি।
আর এটা আছে
এটা তো হাতে দিয়ে আপনি এমনি চাহিয়া দেখেন মানুষ দেয় কিনা।
না, এ এটাই বড় হাতি আছে রোডে ওই পাঁচশো এক হাজার টাকা থাকে।
আপনি দশ টাকা চাইছেন, দশ টাকা আপনাকে দিচ্ছে, আপনি সেটাই বলতেছেন।
জি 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 জি।
কি কাজে লাগে আপনাদের?
সার্কেস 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 বিয়ের অনুষ্ঠান এগুলা।
হুম। তাদের কি কাজে লাগে?
এই চিটাগং থেকে যাইতেছি অনুষ্ঠান মাইরা।
তো আপনি এখান থেকে কালেকশন করেন কেন?
এই তো যাইতে যাইতে যাওয়া হইলো।
এটা কোনো কথা হলো এগুলি? আপনাকে আপনারা তো মন মতন করে চলবেন এগুলি। তো মানুষকে বোকা বানাচ্ছেন কেন আপনারা?
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে মানুষকে। গুড।